নম্বর সিটটা মনে হচ্ছে একটু জালটা হয়েছে মনে হচ্ছে। আচ্ছা, এখানে কিছু সাইজের একটা বড় মাছ রয়েছে, এটা তুলেই দেখো।
একটা নয়, তিনটা আছে।
তুই একবারে তোলো, বড় মাছ জন্য আছে, একটু তোলো, ভালো করে দেখো,
হ্যাঁ, একবার দেখা দেখা দেখা। 207 কেজি আছে।
ভালো করে তোলো। দুটো 7 কেজি, একটু তুলে ধরো দেখি, তোমাদের একদম অমর করে দিই।
যাচ্ছি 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 দাদা।
নমস্কার, ফিশিং ক্লাব Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি মহিষটিকরী নোনা পুকুর, সিঙ্গুরের কাছাকাছি। আর অযোধ্যা সিটেই বসে আছি। অযোধ্যা সিট নম্বর হচ্ছে 25, 25 না 26, 25 নম্বর সিটে বসে আছি। আর আজকে কিন্তু এখান থেকেই স্টার্ট করবো আমরা, এই 25 থেকে স্টার্ট করবো, আর আবার ঘুরে এসে এরকম জায়গাতেই আমরা বন্ধ করবো। তো এখন বাজে প্রায় অলমোস্ট 3টে 6, 3টে 6। আজকে মোটামুটি সবকটা সিটেই যাবো, জাল ধরে দেখাবো কীরকম কী মাছটা হয়েছে, সবটাই কিন্তু আপনারা ভিডিওর সঙ্গে পেয়ে যাবেন। আর এই পুকুরে পরিচালনার দায়িত্বে যিনি আছেন রহমান দা, ওনার নাম্বারও দিয়ে দেবো। আর এখানকার লোকেশন কিন্তু প্রিভিয়াস যে ভিডিও আছে তার সঙ্গে কিন্তু যাওয়া আছে, মাছ দেখানোর ভিডিওর সঙ্গে যাওয়া আছে, তো সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা দেখা যাক কীরকম কী মাছটা খাচ্ছে। এই দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পুকুর, আর মোটামুটি ভালোই কিন্তু সিট হয়েছে সব দিকেই। মিডিলের সিটগুলো রয়েছে, মিডিলে বসে আছে তিনজন করে, আর দুপাশে বাকি কিন্তু সিটটা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন অজয়দা সিটে বসে আছেন। 25 নম্বর সিট থেকে শুরু করবো। অজয়দা, মাছ হয়েছে? জাল কোথায়? জাল ড্যাঙা, এই যে জাল দেখিয়ে দিচ্ছি, এই দেখুন জাল। সকাল থেকে এখনো খ্যাঁচ হয়নি, অবস্থা কিন্তু খুব খারাপ।
মাছ বলছে এখন রেস্টে থাকো,
মাছ বলছে রেস্টে থাকো।
রেস্টে আছি এখন।
এই দেখুন সকাল থেকে কিন্তু এইভাবেই সব পড়ে আছে হুইলগুলো, জাল ব্যাগে। আচ্ছা, আমরা এবার চলে এসেছি, এটা কত নম্বর সিট?
24।
24 নম্বরের শিকারীদের সঙ্গে কথা বলে নেবো। কি খবর, সকাল থেকে কি মাছ হয়নি? একদমই একটাও হয়নি, একটাও খ্যাঁচ হয়নি বলছেন দাদারা।
একটা খ্যাঁচ হয়নি,
এই দেখুন ছিপ এইভাবেই পড়ে রয়েছে
খ্যাঁচ হয়নি।
এখন মধ্যে। 24, 25 দুটোই কিন্তু একদম বোবা। এনারা কিন্তু ছিপ গুছিয়ে ফেলেছেন।
আর মাছ ধরার কথা বলো না, ঘেন্না লেগে গেছে। এই সকাল ভোর 3টের সময় বেরিয়ে বাল বাচ্চা সব ঘরে মাছ আনবো বলে এই যে ফুটিয়ে ঘরে যাচ্ছে আমার। এই হচ্ছে মাছ ধরা আমাদের,
দেখতেই পাচ্ছেন শিকারি কিন্তু সব গুটিয়ে ফেলেছেন, এখন বাড়ি যাচ্ছেন।
এই হচ্ছে আমাদের মাছ ধরা, বুঝতে পারলে তো?
আচ্ছা
ঘরের বউ মেয়ে জাগিয়ে মাছ ধরতে আছে, এসে ফুটিয়ে ঘর যাচ্ছে আমি পয়সা দিয়ে হোটেলে খেয়ে।
আচ্ছা, এই হচ্ছে দেখুন বাকি শিকারী দেখুন এখানে বসে আছেন, অবস্থা কিন্তু খুব খারাপ।
ঘেন্না লেগে গেল মাছ।
উপরে একটা মাছ দেখছে, উপরে দেখুন একটা মাছ উঠলো এক্ষুনি, কত নম্বর সিট গিয়ে ওখানে জানতে হবে আর কি। ঠিক আছে বন্ধুরা, এই হিমাদ্রি কেমিক্যালস, আর ঠিক পিছনেই কিন্তু এই পুকুরটা। আর আমরা যাচ্ছি এপারের সিটগুলোতে, দেখি এপারের সিটগুলোতে কী খবর। এখন বাজে 3টে 12, আমরা চলে এসেছি 23 নম্বর সিটে। দাদাদের কী খবর, মাছ হয়েছে?
অল্প দুটো ছোট মাছ। কি জাল কোথায়? এদিকে একটু দেখিয়ে দিন জালটা, একটু দেখাও দেখি দাদা। 23 নম্বর সিটে দুটো মাছ হয়েছে বলছে, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, ছোট ছোট কিছু রুই মাছ, একদম কুচো কুচো। ঠিক আছে, এই যে শিকারিদের দেখে নিন, 23 নম্বর সিটে বসে আছেন। আচ্ছা, এখন বাজে 3:12, আমরা চলে এসেছি 22 নম্বর সিটে।
ও হ্যাঁ,
দাদাদের কী খবর, মাছ হয়েছে?
না মাছ নেই, টুকটাক মাছ খাচ্ছে, পুরোটাই গুড়জালি হয়ে গেছে।
মাছ একদমই। আচ্ছা আচ্ছা, ওনারা মোটামুটি গোছগাছও করে নিয়েছেন।
চলে যাচ্ছি, বর্ধমান থেকে এসেছিলাম,
আচ্ছা, ওই জাল কোথায় যা আছে তাই দেখান দেখি। আচ্ছা, 22 নম্বরের বর্ধমান থেকে এসেছেন?
এখানে আছে যাক কাছে ব্যারাকপুর ফিশিং,
আমি বর্ধমান থেকে আসলাম ঘুরে।
ব্যারাকপুর ফিশিং তো নাকি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ছোটো ছোটো রুই মাছ, একটা খালি কাতলা হয়েছে, দেখতেই পাচ্ছেন অবস্থা খুব খারাপ। প্রথম দিনের রেজাল্ট খুবই খারাপ। কিছু ডিসিশন হয়েছে কিছু?
ডিসিশন বলতে এক একজনকে এক এক রকম ভাবে টাকা নিয়েছে, কাউকে 1500, কাউকে
কারো কাছে 2500, কারো কাছে 3000
আচ্ছা
2000, কাউকে 2500, যাকে যেমন কারণে পেয়েছে তার সেরকম ভাবে টাকা।
বিক্রি করতে পেরেছে তেমন।
আচ্ছা,
আর যার কাছে নিয়েছে টাকা তাকে বলছে কাউকে পাশে সিটে বলবেন না।
বলবেন না, সে বলে দিচ্ছে,
না বলে দিচ্ছি না, আমার কাছে 2500 টাকা নিল, হয়তো ওর কাছে 2000 টাকা নিল, ওকে বলছে বলবেন না, আমাকে বলছে 2500 দিচ্ছে, তুমি বলবেন না।
আমাদের তো বর্ধমান থেকে আরো লোক এসছে, তারা তো আর মিথ্যে কথাটা বলবে না।
সে তো ঠিকই।
তো এইরকম এইভাবে মাছ ধরা মানুষকে ঠকানো।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 21 নম্বর, 21 নম্বরে কেউ নেই আপাতত। এখন বাজে 3:15, আমরা চলে এসেছি 20 নম্বর সিট, তাই তো? 19 নম্বর না 20 নম্বর? আচ্ছা, 20 নম্বর সিটের খবর একটু শুনে নেবো, কি খবর দাদারা?
একদম খারাপ খবর, 19-20 নম্বরের খবর।
আচ্ছা
কথা হয়েছে পুকুরুলার সঙ্গে। পুকুরুলা বলছে যে পয়সা ফেরত দিই, পয়সা অ্যাডভান্স দিচ্ছি, বলে ফেরত দেবো না, আমরা স্টিল ফুড করবো, এর বদলে অন্যদিন আসবো, তাও বলছে না। আমরা বলছি তাহলে আমাদের পয়সা ফেরত আমরা চলে যাও।
আচ্ছা,
এদিক সেদিক করে গল্প করে খানিকক্ষণ পয়সা বলছে না আমার পয়সা দিয়ে যাও। আমরা বলছি কেন তোমার পয়সা দেবো, আমরা চলে যাচ্ছি।
তো লাস্ট পর্যন্ত ডিসিশন কী হলো?
পজিশন কি হবে জিরো।
মানে ডিসিশনটা কী নিল লাস্ট পর্যন্ত?
লাস্টে কিছু পয়সা দিতে হলো, দিয়ে আমাদের বসে থাকতাম, মজবুরি করেছি। আমরা অন্য পুকুর হলে পয়সা বার করে নিতাম।
আচ্ছা, 2500 টাকা করে নিয়েছে।
এখন পুকুরুলা ঘরে কি না মাছ খেলে 9টা 9:30 অবধি টাইম দেবে, চলে যাও, তোমার পয়সা ফেরত নিয়ে চলে যাও, বিষয় খতম হয়ে গেল। আমাদের পয়সা হারাবে না, তোমার মাছও হারাবে নয়।
সেটাই সেটাই সেটাই। দাদা একটু মাছটা দেখে নেবো, একটু 20 নম্বরের মাছ যা আছে তাই দেখো না, ছোটো বড় তাই দেখাও।
না মাছ দেখাও, অন্য জায়গায় যাও। না দেখাবো না, মাছ দেখাবো।
ছোট হলেও দেখান, মানে ওটাই রেকর্ড হয়ে থাকবে। ছোট হলেও দেখান, ছোট হলেও মানে না হলেও তাও দেখান।
পুকুরুলা আমার নারাজ করে দিয়েছে।
বলো ছেলেকে নিয়ে ঘুরবে।
এখন সেই যেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, 20 নম্বরের মাছটা একটু আমরা দেখে নিচ্ছি। দেখুন, ওনাদের মাছ হয়েছে ছোট ছোট। আচ্ছা, দুটো কাতলা হয়েছে, কেজির একটু উপরে হবে, দুটো কাতলা হয়েছে। ঠিক আছে, এই যে 20 নম্বর সিটে শিকারিতে দেখে নিন একবার। আমরা চলে এসেছি 19 নম্বর সিটে।
আরে বস, দোকান আছে সন্ধান
এই দেখুন 19 নম্বর শিকারিকে দেখে নিন। 19 নম্বরের শিকারি, এই দেখুন বড় শিকারি হাত তুলেছে।
তোমাদের দোকানে কি করবা?
19 নম্বরে একটু মাছটা দেখে নেবো, কোথায় গেল?
ওইখানে যা
আচ্ছা, কোথায়, কোন জায়গাটা আসো দেখি, তুমি দেখো।
আরে
ভাইটা ওই যা জাল দেখা তো ভাই, জালটা টেনে দেখা।
কে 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 একটু আসো দেখি, 19 নম্বরে মাছটা একটু দেখে নিই। এখন বাজে 3:20, আমার মাছ দেখাচ্ছি। কোথায় গেল? এই যে সবুজ রঙের লাল রঙের জাল আছে। 19 নম্বরে দুটো কাতলা হয়েছে, বাকি সব ছোটো ছোটো রুই আর মৃগেল। একটাই খালি কেজির উপরে কাতলা আছে, বাকি সব কেজির নিচে। ঠিক আছে, এই যে এই বাচ্চাটা আমাদের দেখাচ্ছে কিরম কি মাছ হয়েছে 19 নম্বরে। 19 নম্বরে শিকারিরা দেখুন, এই যে এনারা এখন ওঠার সব পরিকল্পনা করে নিয়েছেন অলরেডি, সব জিনিসপত্র ঢোকাচ্ছেন। এই দেখুন
হ্যাঁ, সব ঢুককে এবার বাড়ি।
ঢুকে গেছে অলরেডি,
রহমানদার পুকুরে কোনোদিনও মরে গেলেও ছিপ ফেলতে আসবো না।
ঢুকে গেছে। এই যে টোপ দেখুন, অনেক ধরনের উপচার সকাল থেকে চলেছে, কিন্তু সেরকম কিছু হয়নি।
যত আমাদের জিনিস বিদ্যা আছে, জিনিস বিদ্যা।
বাজে 3:22, আমরা যাচ্ছি এবার 18 নম্বর সিটে। 18 নম্বর সিটে একটু দেখে নেবো কিরকম কি খবর। দাদা দাদা কী খবর? 17, 18 নম্বর বসেনি তার মানে।
17 দাদা।
আচ্ছা, 17 নম্বর সিটে দেখুন দাদারা বসে আছেন, মাথায় টুপি আবার চশমা, আমাদের ক্যাপ্টেন দা।
মাছটা দেখে দে।
এই দেখুন 17 নম্বর সিটে মনে হচ্ছে একটু জালটা হয়েছে মনে হচ্ছে। আচ্ছা, এখানে কিছু সাইজের একটা বড় মাছ রয়েছে, একটু তুলেই দেখো।
একটা নয় তিনটা আছে।
তুই একবারে একবারে তোলো, বড় মাছ জন্য আছে, একটু তোলো, ভালো করে দেখা, ভালো করে তোলো।
হ্যাঁ একবার দেখা দেখা দেখা।
দুটো 7 কেজি, একটু তুলে ধরো দেখি, তোমাদের এত অমর করে দিই, তোমাদের অমর করে দিই তোমাদের।
যাচ্ছি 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 দাদা।
হ্যাঁ দুটো 7 কেজি করে আছে।
আচ্ছা দাদারা 17 নম্বর সিটে একবার জালটা তুলে উপরেই তোলো, তুলে
ওরম তুলেনি, ওপরে তোর না, ওপরে তোর। দাঁড়া তুলবো তুলবো ওপরে।
দুজন মিলে, দুজন মিলে, দুজন মিলে, হ্যাঁ দুজন মিলে তোলো, দুজন মিলে তোলো।
হ্যাঁ
কটা আছে? দুটো নাকি?
তিনটে তিনটে আছে।
কি বলো, তাহলে একটু তুলতেই পারতে। আচ্ছা একটু ভালো করে একটু তোলো। আচ্ছা 17 নম্বর সিটে। আচ্ছা এই সাইজের মাছ তিনটে আছে তাই তো? একটা মানে 7 কেজির উপরে।
হুম
কোথায় দাঁড়া করছি। 17 নম্বর সিটে তা একটু বড় মাছ কিছু দেখতে পাচ্ছি, কই দেখ একটু এদিকে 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 এদিকে।
এই যে 4000 টাকার পুকুর, এই যে
এই যে 4000 টাকার পুকুরে, এই দেখুন বাটা মাছ।
বাটা মাছ খাচ্ছে, এটা 4000 টাকা পুকুর।
এই যে আচ্ছা, এই যে 17 নম্বর সিটের সমস্ত শিকারীদের একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এনারাই মোটামুটি আজকে একটু সাকসেসফুল। 3:24, আমরা চলে এসেছি 16 নম্বরে। 16 নম্বরে খবর কি দাদারা? মাছ সেরকমটা হয়নি তাই তো? তা একটু জালটা দেখে নেবো দাদাদের, জাল ওদিকে লাস্টে তাই তো? একটু দাদা একটু দেখান কোথায়। আচ্ছা 16 নম্বরে দাঁড়া দাঁড়া আমি আসছি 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 দাঁড়াচ্ছি। 16 নম্বরে জালটা একটু দেখে নিই, একটু 16 নম্বর জালটা একটু দেখে, যা আছে তাই দেখান, কম বেশি যা হোক তাই দেখান, কোনো ব্যাপার না। এটা কত, এটা কত নম্বর? এটা 15 নম্বরে তাই তো? আর ওটা 16 নম্বরে তাই তো? একটু দেখিয়ে দিন দাদা, একটু হালকা করে চাকিয়ে একটু দেখিয়ে দিন।
এটা হচ্ছে 16 নম্বরের একটা রুই হয়েছে কেজির নিচের, আর এটা 15 নম্বর। 15 নম্বরের শিকারীদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বসে রয়েছেন সবাই এখানে।
ভালো করে তোলো।
আচ্ছা, সিটে যারা বসে আছেন তাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন সিটে যারা বসে আছেন 15 নম্বরের শিকারি
আমারটা আগে তোলো।
কোথায় গেল?
আমার, আমি বেশি মাছ পেয়েছি,
এই যে, আচ্ছা উনি বেশি মাছ পেয়েছেন তাই উনি শুয়ে রয়েছেন, কষ্ট হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
শুয়ে পড়েছি।
তো এই হচ্ছে আজকে এই পাড়ের রেজাল্ট, দেখতেই পাচ্ছেন। একমাত্র 17 নম্বর সিট ছাড়া বাকি সিটগুলোতে কিন্তু সেটা মাছ হয়নি। পাচ্ছেন আমরা কিন্তু এই পাশটায় চলে এসেছি, মিডিলের তিনটে তিনটে করে সিট রয়েছে, সেই মিডিলের সিটগুলোতে যাচ্ছি। এবার দেখে নেওয়া যাক মিডিলের সিটগুলোতে কিরম কি মাছ হয়েছে। এখন বাজে 3:26, আমরা চলে এসেছি এবার 14 নম্বর সিটে। কী খবর দাদারা, মাছ হয়েছে কি একদম কম নাকি নাকি বেশি হয়েছে কিছু? এক পিস কাতলা হয়েছে। আচ্ছা একটু তাই দেখে নেবো দাদা, একটু ভাই একটু দেখা দেখি তোমাদের 14 নম্বরের জালটা একটু দেখে নিচ্ছি। এখন বাজে 3:26। আচ্ছা দাদাদের এক পিস কাতলা হয়েছে একটু সাইজের, দুইয়ের কাছাকাছি হয়, বাকি সব ছোটো ছোটো রুই মাছ। ঠিক আছে, এই যে ওনাদের একটু দেখে নিন। 27, আমরা চলে এসেছি চন্দনদার সিটে। চন্দনদাও দেখুন সব গুটিয়ে গাটিয়ে বাড়ি যাচ্ছে, আর জিজ্ঞেস করবো না।
ভালো করে দেখাও, এটাকে দেখাবে
এই দেখুন ছাতা ধরে দাঁড়িয়েছে শিকারি।
না, প্যান খুলতে হবে না।
এই দেখুন ছাতা ধরে দাঁড়িয়ে আছে শিকারি। শিকারি বলছিল আমি এখান থেকে উড়ে বাড়ি যাবো, যা হাওয়া দিয়েছে খালি ছাতা ধরলেই হবে। আচ্ছা চন্দনদার সিটের মাছটা একটু দেখে নেবো। এখন বাজে 3:27।
জাল মাঝে নিয়ে চলে গেছে।
জাল মাছে নিয়ে চলে গেছে। জাল কোথায়, উপরে নাকি?
পাইনি।
এই যে জাল এখনো ব্যাগের মধ্যে।
এই দেখো জাল।
শিকারি বলছে জাল এখনো ব্যাগের মধ্যে, আমি ব্যাগে নিয়েই বাড়ি যাবো। এই যে চন্দনদা গোটাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই চন্দনদার সিটে ওনারা বসছেন। 12 নম্বর সিট কিন্তু আসেনি, 11 নম্বর উঠে গেছে। প্রথমেই আপনাদের দেখালাম, ওনারা কিন্তু সব কাঁধে করে নিয়ে বাড়ি চলে গেলেন। আমরা এদিকের এবার লাস্ট এই পার্টটা একটু দেখে নেবো কিরম কি মাছটা হয়েছে, দেখি বুঝতে পারছি শিকারীরা সব অন্য কাজে ব্যস্ত মাছ ধরা ছাড়া, তাও দেখে নেবো কিরম কি মাছটা হয়েছে। 3:31 আমরা চলে এসেছি। এনারা তো মানে এমনিই বসেছেন। দাদা কি 9 নম্বর নাকি?
না, এখানে কোনো সিট নেই, আমাদের চারে।
আচ্ছা আপনাদের সিট 4-এ, আপনারা এখানে বসে আছেন সবাই।
আমাদের সব চারে।
আচ্ছা আচ্ছা, 4 নম্বরের সিট সব এখানেই বসে আছেন সাইডের দিকে। আচ্ছা
চারিপারে ঘুরে বেড়াচ্ছে আমরা এখন।
আচ্ছা, ইনিও কি 4 নাকি?
হ্যাঁ
আচ্ছা, ইনারাও 4 নম্বরের সিট।
ওয়েটটা দাও।
সবাই মোটামুটি 4 নম্বরের লোকেরাই এখানে এসে মাছ ধরার চেষ্টা করছেন। আমরা চলে আসলাম, এটা 7 নম্বর না 6 নম্বর দাদারা? 7 নম্বর। রিপোর্ট কীরকম? মাছ হয়েছে কি এক নাকি একদমই হয়নি? একটু জালটা দেখাবেন, যা আছে তাই দেখান, কম বেশি যাই হোক ওখান থেকে দেখান, আমি দেখে নিচ্ছি। 7 নম্বরের শিকারীদের দেখছেন, ছোটো ছোটো কিছু বাটা মাছ আর একটা মনে হয় কাতলা হয়েছে, তাই তো? আর বাকি সব রুই আর মৃগেল ছোটো ছোটো সব সাইজের। এই শিকারীদের দেখুন, একজন বসে বসেই ছুটছেন মোটামুটি। বাকি শিকারীদের একটু দেখান, দেখিয়ে দিচ্ছি, একটু দেখান দাদারা। এই যে এনারা বসে আছেন, বসে বসেই মাছ ধরছেন। আচ্ছা, এখন বাজে 3:33, আমরা চলে এসেছি 6 নম্বরে। 6 নম্বরে খবর কি?
সুপার খবর,
সুপার খবর।
সুপার খবর। এই দাও,
আচ্ছা, 6 নম্বরে দেখে নিই, শীর্ষ মাছ ধরেছে আজকে, দেখি আজকে শীর্ষটা মাছ ধরেছে, দেখি দাদা একটু মাছটা দেখে নিই 6 নম্বরে।
তুমি টানো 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 টানো।
ওই দাদাই টানবে, আমি টানলে জায়গায় জলে যাবো। আচ্ছা, এই দেখুন, এটা হচ্ছে 5 নম্বর, তাই তো? আচ্ছা, 5 নম্বরে একটু মাছ দেখতে পাচ্ছি, একটা বড় মাছ রয়েছে 5 নম্বরে। 5 নম্বরে দুটো সাইজের মাছ রয়েছে। পাল্লার উপরে হবে নাকি ভালো করে দেখতে পাচ্ছি না, পাশে ওই 4-এর কাছাকাছি আছে, 4-এর একটু উপরে হবে, ঠিক আছে। এই দেখুন, এই খ্যাঁচ হতে হতে হলো না। 5 নম্বরে, এই যে 6 নম্বরে দেখুন বাটা, আর সবাই বাটাই ধরছে নাকি মৃগেল বাটা।
আমার চাচাকে নাও একবার
এই যে বাকি চাচারা দেখুন বসে আছেন এখানে, ইনারাই কিন্তু মেন শিকারি।
দেখি না, চাচা
এই যে একটু দেখি তাকান দেখি, হ্যাঁ কালকে ওখানে খামার কাছেতে এনারাই কিন্তু মেন অভিজ্ঞ শিকারি, ইনাদের তত্ত্বাবধানেই কিন্তু এই মাছটা হয়েছে 5 নম্বর সিটে কালকে খামার কাছি।
একবার তাকান।
এই যে খামার কাছে শিকারি এখানে দাঁড়িয়ে রয়েছে, এই যে মুখ চাপা দিয়েছে ছোটকাদা, নাম বলে দিচ্ছি, কর্নার থেকেও দেখিয়ে দিচ্ছি, ছোটকাদা মুখ চাপা দিয়ে বসে আছেন। 4 নম্বর সিট, তাই তো? 4 নম্বর সিট, 3:41 বাজে। দাদাদের একটু মাছটা দেখে নেবো, শিকারিদের দেখে নিন, একটু জালটা একটু দেখিয়ে দাও। 4 নম্বর সিটে দেখুন, বাঁশের পাশ দিয়ে আমরা জালটা দেখাচ্ছি। 4 নম্বর সিটে একটা মোটামুটি 2.5-এর উপরে মাছ রয়েছে, আর একটা মোটামুটি কেজির কাছাকাছি, দুটো মাছ দাদাদের হয়েছে। এই যে 4 নম্বরে আজকে এই রিপোর্ট। বাজে 3:42, আমরা এসেছি এবার 3 নম্বর সিটে। দাদা 3 নম্বর সিটে কী খবর দাদারা?
আচ্ছা, 3 নম্বর সিটের মাছটা একটু দেখে নিই আমরা। একটা কাতলা না দুটো, একটাই কাতলা হয়েছে আর একটা ট্যাব মাছ। যে শিকারীরা দেখুন বসে আছেন সুন্দর বাঁশের মাঝখানে বাঁশ নিয়ে এসেছে আজকে। 3:43 বাজে, আমরা চলে এসেছি শাহজাহানদার পাশের সিটে। কেমন আছো? এই জাস্ট আসলাম, বেশিক্ষণ হয়নি। 3 নম্বরে, 2 নম্বর তাই তো? 2 নম্বরে খবর কি, মাছ হয়েছে?
এই পুকুরে ছিপ ফেলতে আসবে না, ব্যাস আর কিছু বলার নেই।
মাছ কি একদমই হয়নি?
এই পুকুরে ছিপ ফেলারই নাই।
আচ্ছা, কি জাল উপরে নাকি?
জাল ওইদিকে।
আচ্ছা, জাল শুকনো ওপারে।
শাহজাহানদা ঠিক এই কথাটা বলো।
আচ্ছা, আমরা চলে এসেছি 1 নম্বর সিটে, শাহজাহানদার সিটে। শাহজাহানদার খবর কি?
না, সব মাছ খাচ্ছে না, মাছ ওই পারে খেয়েছে দু একটা, এবারে দু একটা।
মাছ একদমই খাচ্ছে না। ওপারে খালি দেখলাম 17 নম্বরই খেয়েছে, আর 16 নম্বরে এক্ষুনি একটা তুললো, আর এ পাশে 5 নম্বরে একটাতে হয়েছে, বাকি আর কিরম কিছু হয়নি।
হ্যাঁ, আর এই ধারে 5 নম্বর এইদিকে একদম মাছ।
এই দেখুন শিকারীরা বসে আছেন, আর এদিকে শাহজাহানদা দেখুন অনেক কিছু প্রিপারেশন নিয়ে চেষ্টা করেছেন অনেকক্ষণ ধরে।
বলছি বিশ্ববিদ্যালয় পুকুরে তুমি ছিপ নিয়েছো?
যে 52 দাদারা সাইডে বসে আছেন রুই মাছ ধরার জন্য। কি মাছ হয়েছে নাকি? রুই মাছ হয়নি। কোথায় মাছ, কোথায়?
ওই তো জাল।
দাদা একটু আসো দেখি, তুমি দেখাও কোথায় গেলে।
ও ছোট ছোট মাছ দাদা কি দেখাবো বলো?
ছোট মাছই দেখাবো, দেখি কি আছে দেখি। এই ছোট ছোট সব রুই মাছ,
ওই 100-150 করে।
100-150 করে সব রুই মাছ সব এখানে। এই যে
না, পাশে ডুমুর গাছ আছে।
ওই যে বলছে কাঁচকলা দিয়ে ঝোল করবে, কাঁচকলা ঝোল দিয়ে মাছটা হয়ে যাবে। অজয় দাস সেই পাশের সিট। দাদা একটু মাছটা কেমন আছে একটু জেনে নেবো। দাদা কি খবর, মাছ হয়েছে? মাছ হয়নি, একটু জালটাই দেখে নেবো। 27 নম্বর দেখুন শিকারীরা সব বসে আছেন, ওপাশে একজন বসে আছেন। দাদা একটু জালটা একটু হালকা করে চালিয়ে দাও না, যা আছে তাই দেখাও। 27 নম্বরে দেখুন সব ছোট ছোট মাছ, ছোট ছোট সব রুই মৃগেল এগুলোই হয়েছে। আর দাদা কি 26? 26-এর জালটা একটু দেখে নিই আমরা। 26-এ 3টে কাতলা হয়ে, 4টে কাতলা হয়েছে। ঠিক আছে, 4টে মোটামুটি কেজির কাছে কাতলা হয়েছে।